সত্যি বলতে কি, এত বড় স্কেলের সিনেমা বাংলাদেশে এর আগে হয় নাই। এখানে আপনার একটা জিনিস বুঝতে হবে যে শাকিব ভাই কনভিন্স হয়ে গেছে তার প্রথম সিনেমা, এটা কিন্তু মানে নর্মাল ব্যাপার না। তো শাকিব ভাই যেহেতু খুশি হয়েছে, নিশ্চয়ই কিছু না কিছু তার ভিতরে আছে দেখে খুশি হয়েছে। এবং এইটা রিলিজের পরে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে যে কোন প্রযোজনা, মানে অনেক প্রযোজনা প্রতিষ্ঠান আমি নিশ্চিত বসে আছে ওনার সাথে সাইন করার জন্য। বরবাদের পরে সেটা হবে ইনশাল্লাহ।
আমরাও সেটি চাই। এবং আরেকটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, শাকিব খানের সাথে আগেও স্ক্রিন শেয়ার অনেক করেছেন, তবে সম্প্রতি সময়ে শাকিব খান বেশ কিছু সিনেমায় নিজেকে নতুনভাবে উপস্থাপন করছেন, তরুণ নির্মাতারাও তাকে অন্যভাবে দেখাতে চাচ্ছেন মেগাস্টারকে। সেই জায়গায় এবারে শাকিব খান আগের শাকিব খান থেকে কতটা ব্যতিক্রম দেখলেন?
শুনেন, মানুষ হয় কি মানে প্রতিনিয়ত চেঞ্জ যে করতে পারে সেই টিকে থাকে। শাকিব ভাই এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, মানে বিগত দিনের সমস্ত সুপারস্টার, স্টার, মেগাস্টারদের সম্মান করেই বলি, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত বড় মানে এত বেশি জনপ্রিয় মেগাস্টার বা সুপারস্টার আসে নাই, ইতিপূর্বে আসে নাই। সবাইকে রেসপেক্ট দিয়ে বলতে চাই। এটার কারণ হচ্ছে উনি নিজেকে প্রতিনিয়ত চেঞ্জ করছে। ওনার দেখবেন 5 বছর আগে যে সিনেমাটা বা তারপরের আস্তে আস্তে প্রত্যেকটা সিনেমাকে উনি ছাড়াই যাচ্ছে। তুফানে একটা ইয়ে দেখছেন, তুফানে দেখে আমার খুব আফসোস হচ্ছিল যে কেজিএফটা করছে ইয়াসের মতো ইয়া, এখানে যদি শাকিব ভাই থাকতো কেমনটা হইতো। তো উনি প্রতিনিয়ত নিজেকে মানে ভাঙতেছে, এই জন্য আরও অনেক উপরে যাচ্ছে। এবং মানে এমন একটা সময় আসবে, আমার মনে হয় ওনার শিডিউল বাংলাদেশের লোক ডিরেক্টররা পায় কিনা যায় না, ওয়ার্ল্ড ওয়াইড চলে যাবে, আমার কেন জানি মনে হয় এটা।